নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি, আজকে অনেক দিন পর একটু চিকেন রান্না করব। তাই দেখো চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম আলু। আলুগুলো ভাজতে থাকুক। আর এদিকে আমি মশলাটা নিয়েছি, দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কা, জিরে এগুলো নিয়েছি, বেটে নেব। পেঁয়াজটা কিন্তু বাটবো না, পেঁয়াজটা আমি পুরোটাই কেটে দেবো। এবার দেখো আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব আলুটা। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো ফোড়নে দেবো। তারপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু খুব একটা মানে পাতলা পাতলা করবো না, একটু মোটা মোটা করে কেটেছি, তাহলে কিন্তু সহজে গলে যাবে না পেঁয়াজটা। একটু গোটা গোটা দানা দানা হয়ে থাকলে কিন্তু তেলের সাথে বেশ ভালোই লাগে, মশলার সাথে যে পেঁয়াজটা থাকে ভালো লাগে, তাই না? ওই জন্য আমি একটু মোটাই কেটেছি। এবার দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটাতে কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো না, এখানে কাঁচা লঙ্কায় লাল লাল দেখে লঙ্কাগুলো নিয়েছি। লঙ্কার গুঁড়োটা খাওয়া কিন্তু খুব একটা ভালো না, সেই জন্য আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা খুব কম খাই এখন, মানে তরকারিতে খুব কম দিই সেজন্য। দেখো এবার মশলাটাও দিয়েছি, মশলা দিয়ে মিক্সি ধোয়া জলটাও আমি একটু দিয়েছি। দিয়ে দেখো এবার স্বাদ মতো লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এখন মনে হচ্ছে মশলাটা অনেক একটু জল দিয়েছিলাম সেজন্য, তার সাথে একটু মশলার সাথে একটু টমেটো দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। এবার দেখো মশলাটা মনে হচ্ছে অনেকটা বেশি, কিন্তু এই দেখো বেশ মশলাটা কষানো হয়ে গেছে, একেবারে অল্প হয়ে গেছে। পেঁয়াজটা কেটে দিয়েছি সেই জন্য মনে হচ্ছে এরকম মশলাটা অনেকটা বেশি, কিন্তু খুব একটা বেশি মশলা দিইনি এখানে। এবার আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি দেখো এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। আবারও অনেকক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আগেই পুরোটাই কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চিকেনগুলো দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যাতে করে চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। চিকেনটা দেওয়ার পরে কিন্তু একটুও জল দিইনি, চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলেই কিন্তু চিকেনগুলো পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, ঢেকে রেখে রান্নাটা করেছি, অনেকটাই কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। মশলাটা কিন্তু যতটাই কষাবে ততটাই কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখো আমি আলুটাও দিয়ে দিলাম, আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, প্রায় 5 থেকে 10 মিনিট মতো আমি কষিয়ে নেব, তাহলে এতে করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে সেজন্য। এরপরে দেখো আমি দিয়ে দেবো জল। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসটা, তারপরে দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিলে কিন্তু তরকারির টেস্টটা খুব সুন্দর হয়, আর ঠান্ডা জল দিলে কিন্তু খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ঢেকে রেখে রান্নাটা করে নেব। জলটা কিন্তু একটু বেশিই দেবো, তার কারণ অনেকক্ষণ ফুটতে হবে। আর প্রায় আলু মাংসগুলো সবই সেদ্ধ হয়ে গেছে, তাহলেও আমি একটু দিয়েছি, কারণ একটু ফুটে গেলে কিন্তু আলুগুলোতে অনেকটাই ঝোলটা টেনে নেবে সেই জন্য। যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা পেজটা ফলো করে দিয়ে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো আমার রান্নাটা এবার পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দর করে ফুটে গেছে, দেখো শুকনো শুকনো হয়ে গেছে অনেকটাই। এখানে অনেকে গরম মশলা দেয়, আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম সেই জন্য দিইনি। এবার আমি নামিয়ে নিয়েছি পুরো রান্নাটাই। কেমন হয়েছে সবাই বলবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। দেখো এবার দেখতে কেমন লাগছে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।